Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন কিন্তু অনেক সকাল, বাট আমি ঘরে লাইট জ্বালিয়েছি এই জন্যই, বাইরেটা পুরো অন্ধকার, ভালো মেঘ করেছে সকালবেলা। আর আমার তো অনেক জামা কাপড় জমে গেছে, মানে কিছুই কাচা হয়নি, সেই জন্যই ঘরে লাইট জ্বালিয়েছি। সকালবেলা উঠে আগে বোতলগুলো ভরে নিচ্ছি। আর কী বলতো, সকালবেলা বোতল অনেক জল টল খেতে লাগে, পরে আর না রান্নায় বসে গেলে বা আদার্স কাজে চলে গেলে আর টাইম পাই না। সেই জন্য সকালে উঠেই ফার্স্টে বোতলগুলো ভরে নিচ্ছি। জলের বোতলগুলো ভরা থাকলে আসলে তোমার দাদাভাইও জল খায়, আমিও জল খাই, মেয়ে উঠলে জল খাওয়াতে হয়। তো এইসব আমার তো তো বেশি বোতল নেয়, চারটে বোতলই এগুলোই ভরে রাখি, তো এগুলো দিয়েই জল খাই। ইচ্ছা আছে যেগুলো ওই তোমার হয় না মিল্টনের যে বোতলগুলো, আমার যেগুলো রয়েছে বড় বড় দুটো, ওই বোতলের একটা সেট আবার কিনবো। একটা কিনেছিলাম সেট, কিন্তু এ বাড়ি ও বাড়ি করতে করতে সমস্ত কিছু এদিক ওদিক হয়ে গেছে, তো আবারও কিনতে হবে ওই সেট। আসলে ঘর গোছাতে অনেক কিছুই লাগে, কিন্তু সব সময় না, মানে সব জায়গায় আর অত কিছু কেনা হয়ে উঠতে পারছি না, কেন আর্থিকভাবে অনেকটা সচ্ছল হওয়া দরকার যে সমস্ত কিছু সব জায়গায় গোছাবো। আবার কোনো জায়গায় স্কিপও করতে পারছি না, মানে এই যে তিন মানে এই জায়গা ওই জায়গা আমাদের যে গোছাতে হয়, তো খুবই সমস্যা হয়ে পড়ে। আর পুরুলিয়াতে থাকবো বলে আগে ভাবিনি, আগে থাকতাম এক মাস দু মাস, তারপরে আবার চলে যেতাম বাড়িতে। সেভাবে এখানে যে পার্মানেন্টলি এইভাবে যে থেকে যাবো ভাবিনি, তো সেই জন্য এখানে কিছুই আমার সেরকমভাবে গোছানো নেই। আর সত্যি কথা বলতে বিয়ের এই পাঁচটা বছরে জীবনে এত পরিবর্তন দেখেছি না যে কি বলবো, সব সময় পরিবর্তনশীল। নয় এখানে অসুবিধা হচ্ছে এখান থেকে ওখানে যাচ্ছি, ওখান থেকে ওখানে আসছি, আমার কোনো জায়গা ঠিক নেই যে কোথাও আমি নির্দিষ্টভাবে থাকছি। ফার্স্টে এখানে একটাই বোতল নিলাম, ওই জল কেনা জল, তারপরে সেটাও দেখলাম খুব অসুবিধা হচ্ছিলো, এখন দুটো ড্রাম নিই, তাও কিন্তু এখন অসুবিধা হচ্ছে। তার কারণ এখানে জল অনেকদিন পর পর আসে, তো খুবই সমস্যা, জলের এখানে প্রচণ্ডই সমস্যা। তো এখন একটু দিনের আলো ফুটেছে, যাই হোক, মানে মেঘলাটাই বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু অল্প অল্প একটু দিন দেখা যাচ্ছে, রোদের আলোটা দেখা যাচ্ছে, মানে রোদ তো ওঠেনি, ওই যাই সূর্যের আলো। আর এখানে সকালবেলা ছাতু গুলেছি, সকালবেলা ছাতু খাবো, কেন সকালবেলা উঠেই তো আর মানে তাড়াতাড়ি করে খাবার দাবার রেডি করা যায় না, ঘর দোর গোছাতে গোছাতে বাসি কাজ করতে তো অনেকটাই বেলা হয়ে যায়, তো সেই জন্য গোছানো হয় না। এই জন্য বাসি মানে খালি পেটে কতক্ষণ থাকবো, তো সেই জন্য তোমার দাদাভাইকে ছাতু করে দিয়েছি, আর আমিও ছাতু খেয়ে নিয়েছি। মাম্মা উঠলে তাকেও আমি ছাতুই খাইয়ে দেবো। আর দেখো এখন রুটি করবো বলে আটাটা অনেকক্ষণ মেখে রেখেছিলাম, বেশ নরম হয়েছে। আর এই যে এখন লেচি করে নিচ্ছি, এবার বেলে নেবো, বেলে আজকে রুটি বানাবো। আজকে রুটি আর সুজিই করবো, সকালবেলা সুজিটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, আলুর তরকারিগুলো করলে আবার একটা লেট হয়ে যায়, তো খুবই সমস্যা। সমস্যা কিছুই না, হাতে টাইম থাকলে হয়, কিন্তু যেদিন সকালে এত তাড়া থাকে না সেদিনকে আর অত হয়ে ওঠে না, তো সেই জন্যই সুজিটাই খুব তাড়াতাড়ি করে হয়ে যায় বলে সুজিটাই করি। তারপরে দুপুরে রান্না বান্নার সমস্ত জোগাড়জান্তি করে রাখি, যদি দুপুরে রান্না তাড়াতাড়ি হয়ে যায়।
আর এটা তো দুদিনের ভ্লগ, মানে এটা যেদিনকে আমি বানিয়েছি সেটা হলো শনিবার। এরপরে দেবো সানডের, মানে আজকের কিছু ভিডিও। আসলে একদিনে সমস্তটা হয়নি, একদিনে সমস্ত ভিডিও বানানো হয়নি। শরীরটা খুব একটা ভালো ছিল না বলে তারপরে আমি আর ভিডিও বানাতে পারিনি। আর এত ব্যস্ততা যে দুপুরের পর থেকে আমার আর ভিডিও বানানো বানানো হয়নি। ছাতুটা খাওয়া হয়ে গেল, আর এইবারে করব দুপুরের কাজ বাজ সমস্ত গুছিয়ে রাখবো। এরপর আগের দিন এই কেকটা নিয়ে আসা হয়েছে তোমার দাদাভাই জন্মদিনের দিন। সে কেকটা তো অর্ধেক খাওয়া হয়েছিল আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। সকালবেলা মেয়েকে দিয়েছিলাম খেতে, ওই খেয়েছে কম ছড়িয়েছে বেশি। তো কেকটা বেশ খেতে ভালো, আর কেক কেকটা মানে টাটকা ছিল, বেশ নরম ছিল। তো যাই হোক, আর এটা কিন্তু সানডের ভিডিও এই যে। তো এটা দেখে কেউ বুঝতে পারবে এটা কি আসলে কি? এটা হলো ধূপকাঠি, আর দেখে মনে হচ্ছে যেন মিষ্টির প্যাকেট, বাট এটা ধূপকাঠি। এক একটা ধূপকাঠি নয়, ওই যে ধূ যেগুলো হয় না, এগুলোকে বলে কি, ওই মঙ্গলদ্বীপের আগরবাতি লেখা আছে, এখন কি বলে এক্স্যাক্টলি আমি ঠিক জানি না। তো তারপরে চলে এসেছি ছাদে। অনেক দিন পর এই রবিবার দিনকে মানে ফুরফুরে আকাশ আর চারিদিকে এত মানে রোদ, কি বলবো। কত যে জামা কাপড় জমে ছিল সমস্ত জামা কাপড় কেচেছি, আর এই যে কেচে কেচে মেলেছি, মানে এই যে জামা কাপড় শুকিয়ে গেছে, এটা সকালবেলায় মেলা হয়েছিল, শুকিয়ে গেছে। এইগুলো আবার তুলে দিয়ে আবার দুপুরবেলা এক বালতি জামা কাপড় কেচেছি, সেইগুলো আবার মেলা হবে। তো এটা আমাদের যে মানে যাদের মানে যে এখানে থাকি সেই কাকুদের এই ছাদটা, সেটাই দেখাচ্ছিলাম।
কোথায় ইউরো বাবা আছে?
আর এই দেখো চারিদিকটা পুরো আকাশে মেঘ ছিল না, বিকেলের দিকে বৃষ্টি হয়েছে, বাট দুপুরে বৃষ্টি হয়নি। আমার সব জামা কাপড় শুকিয়ে গেছে, এটাই অনেক, মানে আজকে রবিবারে অনেক কাজের চাপ ছিল। তো এই যে এখন জামা কাপড় এই যে তোলা হচ্ছে, এরপর কিছু জামা কাপড় মেলাও হবে। আর ওই যে দূরে ছোটো ছোটো পাহাড় দেখা যাচ্ছে, কারণ এখানে পাহাড় খুব কাছাকাছি, ছোটো ছোটো পাহাড়গুলো না আশেপাশেই রয়েছে, তো সেই জন্য দেখা যায়। তো ছাদে ঘোরাঘুরি করার পর চলে এসেছিলাম দুপুরবেলায় খেতে। সকালবেলা রান মানে দুপুরে রান্না টান্না কমপ্লিট করে স্নান টান করেই তবে ছাদে গেছিলাম। দুপুরে রান্না করেছিলাম চিকেন, তার সঙ্গে করেছিলাম আমড়া দিয়ে ডাল, ব্যাস এই হলো দুপুরের মেনু। আর কিন্তু কিছু রান্না করা হয়নি, দুপুরের এই মেনু দিয়েই খাওয়া হবে। তো সব কিছু কমপ্লিট জানো। ছাদে গিয়ে যেন ঘুরে বেড়াচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো ছাদের আবহাওয়াটা। অনেকদিন পরে দেখছি তো এত সুন্দর আবহাওয়া, তাই জন্যই খুব ভালো লাগছিলো।